আপনি কি জানেন ঢাকা দোহারে এমন একটি জায়গা আছে যেখানে রাত ২টো বাজে বিক্রি হয় গরম gorom khichuri, যেখানে দোহারের 90% দোকানই বন্ধ হয়ে যায় রাত 10টার মধ্যে। ঠিক তখনই শুরু হয় রমরমা গরম গরম খিচুড়ির ব্যবসা। কেই বা বিক্রি করে এই খিচুড়ি, কারাই বা খেতে যায় আরামের ঘুম হারাম করে এই খিচুড়ি? চলেন এই রহস্য উন্মোচন করি টিম বাঙালির সাথে। দর্শক, খিচুড়ির আস্তানায় প্রবেশ করার সাথে সাথেই খিচুড়ির গন্ধে ভরে উঠল না। ডানে বামে তাকালেই দেখা মিলল দোহারের সেই সব লোকেদের যারা আরামের ঘুম হারাম করে গভীর রজনীতে এসেছে খিচুড়ি খাওয়ার জন্য। এক একজন কবজি ডুবিয়ে খাচ্ছে খিচুড়ি, করছে না কোনো পরোয়া। আর যদি আমরা আস্তানাটির দেয়ালের দিকে লক্ষ্য করি, সেখানে সাক্ষী হিসাবে ঝুলে আছে অজস্র ঘটনা।
Hey, hey, I've seen this one. I've seen this one.
কচকচে একটা 500 টাকার নোট দিলাম, 230 টাকা বিল হয়েছে, 270 টাকা ফেরত দাও।
না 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 দর্শক, আমি আর পারছি না, খিচুড়ির ঘ্রাণ যেন আমাকে পাগল করে দিচ্ছে। আগে খিচুড়ি খেয়ে নিই, পরে কথা হবে। ভাই সাহেব, আমরা কিন্তু এখন খিচুড়ি পেয়ে গেছি, আর 40 টাকা দাম হিসাবে আমরা পাচ্ছি এই ছোট আর বড় মিলিয়ে 2 পিস শসা, আর পাচ্ছি হচ্ছে 2 পিস পেঁয়াজ, আর পাচ্ছি এই 1 পিস লেবু। 4 ধরনের ভর্তা দেওয়া আছে। এটা হচ্ছে আলু ভর্তা, এটা হচ্ছে কালো জিরা ভর্তা, এটা হচ্ছে মরিচ বাটা ভর্তা, এটা কি ভর্তা দাদা?
এটা
হ্যাঁ, এটা হচ্ছে ধনিয়া পাতা ভর্তা, আর এটা হচ্ছে যে ডাল খিচুড়ি। আর এটা হচ্ছে, এটার সাথে খাওয়ার জন্য বললো যে আরো মাংস, আরো ডিম, তাছাড়া অনেক কিছু রয়েছে। ওইটা হচ্ছে আলাদা আলাদা এক্সট্রা কিনে খেতে হবে। সব ধরনের ভর্তা দিয়ে একসাথে মেখে একত্রিত করে আমরা খাবো। একেবারে খারাপ বললেও হয় না, একেবারে ভালো বললেও হয় না, এভারেজ। আপনারা এসে খেতে পারেন। দাদা, তোমার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আমাদের দোহারে এই যে মৈনটে যাওয়ার রাস্তার সাথে যে খিচুড়িটা পাওয়া যায়, এটাই অনেক কিছু, মানে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে খাইয়া। মানে 40 টাকা হিসাবে অনেক ভালো।
ভাইয়া, এই 4 ধরনের ভর্তা দিয়ে 40 টাকা হিসাবে আপনার কাছে কেমন লেগেছে?
অনেক ভালো লেগেছে।
অন্য সব কাস্টমাররা কি এখানে আসতে পারে?
হ্যাঁ, অবশ্যই আসতে পারে।
ভাই সাহেব, আপনার নাম কি?
মোহাম্মদ আজিজুল হক।
আপনার কাছে কি কি ধরনের খিচুড়ি পাওয়া যায়?
আমার খিচুড়ি হলো ডাউল আর চাউল দিয়ে পাকাই, হালকা সবজি দেই, আর এই 4-5 পদের ভর্তা রাখি।
হ্যাঁ, খিচুড়ির সাথে খাওয়ার জন্য আর কি কি ব্যবস্থা আছে আপনার কাছে?
সপ্তাহে 2 দিন হাঁসের মাংস, আর 2 দিন খাসির কলিজা, আর এমনি বট, এইগুলো আর 3 দিন। হাঁসের মাংস হলো সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার আর রবিবারে, আর খাসির কলিজা হলো শুক্রবারে আর সোমবারে, এই মঙ্গলবারে।
আর এমনি মানে খালি ওইটা 3 দিন।
আপনার খিচুড়ির দাম কত করে রাখেন?
40 টাকা।
40 টাকা। এটা কি সবার জন্য 40 টাকা?
হ্যাঁ, সবার জন্য 40 টাকা।
জি। এই আপনার কাছে কোন ধরনের ক্রেতারা সবচেয়ে বেশি আসে তা যদি আমাদের দর্শকদের একটু খুলে বলতেন।
অনেক ধরনের লোক আসে, মানে বড় থেকে ছোট সব ধরনের, রিক্সাওয়ালা থেকে বাসের ড্রাইভার, হেল্পার সবাই আসে, মানে এমনি সাইডে থেকে লোকজন আসে।
আমরা শুনেছি আপনার কাছে বেশিরভাগ নাকি ট্রাক ড্রাইভার, বাস ড্রাইভার তারা আসে।
না, এইগুলো ছাড়াও বহুত লোক আসে, রাত 2টা 1টা 1:30 পর্যন্ত বহুত লোক আসে।
আপনার খিচুড়ি খেতে হলে কখন আসতে হবে?
আমার খেতে গেলে সন্ধ্যা 7টা থেকে রাত 2টা পর্যন্ত।
রাত ২টা বাজে আসলেও কি আপনাকে পাওয়া যাবে?
ইনশাল্লাহ পাওয়া যাবে।
আপনার দোকানের লোকেশনটা যদি আমাদের দর্শকদের একটু বলে দিতেন।
হোসেনপুর স্কুলের সামনেই আমার দোকান।
দোকান। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।